আপনার জন্য যে প্রশ্নটি এসেছে, হাদিস কাকে বলে? যে প্রশ্নটি এসেছে সেটি হচ্ছে কালিমা তাইয়্যেবা। কালিমা তাইয়্যেবা এটি পাঠ করো এবং এর অর্থ কি? আপনার জন্য যে প্রশ্নটি এসেছে, তাশাহুদ পাঠ করুন, এটি কখন পাঠ করতে হয়? তাশাহুদ। হ্যাঁ, আপনার জন্য যে প্রশ্নটি পড়েছে সেটি হচ্ছে সর্বশ্রেষ্ঠ আসমানি কিতাব কোনটি এবং এটি কোন নবীর উপরে নাজিল হয়?
সর্বশ্রেষ্ঠ আসমানি কিতাব আল কোরআন, যেটা লাওহ মাহফুজ থেকে পৃথিবীতে প্রেরণ করা হয় জিবরাইলের মাধ্যমে। এটা আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে পৃথিবীতে আর কি নাজিল করা হয়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত বন্ধুগণ, দেশ এবং বিদেশে, দূরে এবং কাছে যে যেখান থেকেই আমাদের অনুষ্ঠান দেখছেন, আপনাদের সকলকে A M TV twenty four এবং আহমদ মিঠু সত্যের সন্ধানে ফেসবুক পেজ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আশা করছি মহান রব্বুল আলামিন আল্লাহ আপনাদের সকলকে ভালো রেখেছেন, সুস্থ রেখেছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি এবং আজকে আবার আমরা এসেছি আমাদের ইসলামিক জ্ঞান অন্বেষণের যে প্রতিযোগিতামূলক অনুষ্ঠান রয়েছে প্রশ্নোত্তর পর্ব জ্ঞানের সন্ধানের আজকের এই পর্বে আজকে আমাদের আমরা আজকে এসেছি খুলনা খুলনা জনপ্রিয় একটি কন্টেন্ট ক্রিয়েটিং প্রতিষ্ঠান ফানবক্স থার্টি সেভেনের টিমের সাথে এবং ফানবক্স থার্টি সেভেনের সকল কলাকুশলী ভাইদের সাথে নিয়ে আজকে আমরা এই প্রশ্নোত্তর পর্ব করব। আমাদের অনুষ্ঠানের উদ্দেশ্য হচ্ছে ইসলামের বেসিক নলেজ থেকে বিভিন্ন প্রশ্ন মানুষকে করে সেইগুলো জানা এবং জানানো, কাউকে খাটো বা ছোট করা আমাদের উদ্দেশ্য নয়। তাহলে চলুন আজকের পর্ব আমরা শুরু করি। আজকে আমরা প্রথম প্রতিযোগী হিসেবে আমরা পেয়েছি ফানবক্স থার্টি সেভেনের অত্যন্ত জনপ্রিয় একজন অ্যাক্টর, আমাদের সকলের পরিচিত, আমাদের সকলের প্রিয় সুমন ভাই। আমরা সুমন ভাইকে আজকে আমরা প্রথম প্রশ্ন দিয়ে আমরা শুরু করব। সুমন ভাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আল্লাহ আপনাকে কেমন রেখেছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি
আমরা এসেছি আজকে ফানবক্স থার্টি সেভেনের সকল কলাকুশলী ভাইদেরকে নিয়ে ইসলামিক জ্ঞান অন্বেষণের অনুষ্ঠান জ্ঞানের সন্ধানের আজকের এই পর্ব করব। আমরা আপনাদেরকে কিছু প্রশ্ন করব এবং সামান্য কিছু উপহারও আপনাদের জন্য থাকবে। তো আপনি প্রস্তুত আমাদের প্রশ্ন উত্তর দেওয়ার জন্য?
ইনশাল্লাহ।
তাহলে আপনি আমাদের এখান থেকে একটা প্রশ্ন উঠান আগে, দেখা যাক আপনার জন্য কোন প্রশ্নটি এসেছে। আপনার জন্য যে প্রশ্নটি এসেছে, পবিত্র কোরআনের সবচাইতে বড় সূরার নাম কি? অর্থাৎ কোনটি পবিত্র কোরআনের সবচাইতে বড় সূরা?
আমি বলতে চাচ্ছি সব থেকে বড় সূরা হচ্ছে সূরা বাকারা।
পবিত্র কোরআনের সবচেয়ে বড় সূরা সূরা বাকারা। আলহামদুলিল্লাহ, আপনি যে উত্তরটা দিয়েছেন আপনার উত্তর সঠিক হয়েছে, মাশাআল্লাহ। আপনি সঠিক উত্তর দেওয়ায় আপনাকে জানাচ্ছি অভিনন্দন এবং আপনার জন্য থাকছে আমাদের পক্ষ থেকে ছোট্ট পুরস্কার, একটা কলম, থাকছে একটি আতর এবং আমাদের দৈনন্দিন জ্ঞান অন্বেষণের একটা বই চলুন জান্নাতে, ওজিফা।
আলহামদুলিল্লাহ, অনেক ভালো।
কেমন লাগছে আপনার?
এটাই আমার কাছে সবচেয়ে বড় পুরস্কার, যেখান থেকে অনেক কিছু শিক্ষা মানে নেয়ার আছে আর কি। আর যাই দেখি সবই অন্যরকম, এগুলো শিক্ষার একটা ব্যাপার।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
জি ভাইজান, আমরা এসেছি আজকে ফানবক্স থার্টি সেভেনের সকল কলাকুশলী ভাইদেরকে নিয়ে ইসলামের বেসিক নলেজ থেকে প্রশ্ন উত্তর পর্ব পরিচালনা করার জন্য। আমাদের মাঝে এখন আসেন আমাদের আরেকজন আর্টিস্ট, আমরা এখন তাকে প্রশ্ন করব। জি, আল্লাহ আপনাকে কেমন রেখেছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দরবারে অশেষ মেহেরবানি, আমাদেরকে খুব ভালো লাগছে
আমরা এখানে একটা প্রশ্ন রাখছি আপনার জন্য, আপনি এখান থেকে একটা প্রশ্ন উঠান, যদি আপনি সঠিক উত্তর দিতে পারেন আপনার জন্য পুরস্কার থাকবে, সঠিক উত্তর না না হলে আপনাকে কিন্তু আমাকে পুরস্কার দেওয়া লাগবে।
ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, যদিও আমরা আপনাকে পুরস্কার দিব। আপনি এখান থেকে একটা প্রশ্ন উঠান, দেখা যাক আপনার ভাগ্যে কোন প্রশ্ন এসেছে। আপনার জন্য যে প্রশ্নটি এসেছে, হাদিস কাকে বলে?
বিসমিল্লাহির রহমানির রহিম। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন দশায় তার কর্ম, তার বাণী, তার আদেশ, তার নিষেধ, এগুলোকে হাদিস বলে।
অর্থাৎ প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখ নিঃসৃত সকল বাণী, কর্মকাণ্ড এবং তার সারা জীবনে তিনি যা কিছু করে গেছেন তার সম্মিলিত রূপটাকেই হাদিস বলে। আলহামদুলিল্লাহ, আপনি যে উত্তরটা দিয়েছেন আপনার উত্তর সঠিক হয়েছে। আপনাকে আমরা অভিনন্দন জানাচ্ছি এবং আপনার সঠিক উত্তর প্রদান করায় আপনাকে অভিনন্দনের সাথে সাথে আমাদের পক্ষ থেকে রয়েছে সামান্য একটা পুরস্কার, চলুন জান্নাতে, এবং আপনার জন্য রয়েছে নবীর সুন্নত, যে হাদিস আপনি বললেন সেই নবীরই আর একটা সুন্নত, আতর। কেমন লাগছে আপনার?
আলহামদুলিল্লাহ। আসলে আমার মনে হয় বর্তমান যে বিশ্বের যে পরিস্থিতি বা তাদের বিশ্বের যে অবস্থা, তাতে আপনার আপনাদের যে প্রোগ্রাম বা আপনাদের যে এরকম সিস্টেমের আয়োজন, এটা আমাদের আরও বেশি দরকার, যাতে করে বেসিকভাবে আমরা আমাদের ইসলাম সম্পর্কে জানতে পারি, রসুলের হাদিস সম্পর্কে জানতে পারি, আর কোরআন সম্পর্কে আমরা জানতে পারি। তো আল্লাহ তাআলা আপনাদের এই কাজকে কবুল করে নিক, আর এই উদ্যোগে আরও এটাকে আরও ভালো করার তৌফিক দান করুন।
আপনি তো ফানবক্স থার্টি সেভেনের এই টিমের ইমাম সাহেবের ভূমিকায় বহু অভিনয় করেছেন, তো আপনি আর আমরা একটা ইসলামের ইসলামিক প্রশ্নোত্তর প্রোগ্রাম করছি, তো এই অনুষ্ঠানটাকে আপনি কেমন দেখছেন এবং আপনাদেরকে নিয়ে আজকে এই প্রোগ্রামটা করছি, আপনার অনুভূতি কি?
আলহামদুলিল্লাহ, আমি খুবই খুশি যে এরকম একটা প্রোগ্রামে আমি আসতে পারছি। আল্লাহ তাআলা আসার তৌফিক দান করছেন। আর আমি আপনাদের উদ্দেশ্যে বলতে চাই যে আপনারা এটাকে আরও বাড়ায় নেন, যাতে করে আমাদের বর্তমান স্টুডেন্ট বা যুব সমাজ বা আমাদের ছেলে মেয়ে এরা যেন ইসলামের সঠিক যে জ্ঞানটা আছে সেটা জানতে পারে।
জি শুক্রিয়া। আপনি পাঁচ ওয়াক্ত নামাজের পরে আমাদের এই প্রোগ্রামের জন্য আমাদের জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। আমাদের এবারের প্রতিযোগী ফান বক্স থার্টি সেভেনের আবুল হাসান ভাই আমাদের মাঝে এখন রয়েছেন এবং তাকে আমরা এখন প্রশ্ন করব। আবুল হাসান ভাই, আল্লাহ আপনাকে কেমন রেখেছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
আপনি একটু ক্যামেরার সামনে, ক্যামেরার দিকে তাকিয়ে কথা বলেন। জি, আমরা আপনাকে একটা প্রশ্ন দিব, এখান থেকে একটা প্রশ্ন আপনি প্রথমে উঠাবেন। যদি আপনি সঠিক উত্তর দিতে পারেন আপনার জন্য পুরস্কার থাকবে, সঠিক উত্তর না হলেও আপনার জন্য পুরস্কার থাকবে ইনশাআল্লাহ। আপনি প্রস্তুত?
জি জি জি।
তাহলে আপনি এখান থেকে একটা প্রশ্ন উঠান, দেখা যাক আপনার জন্য কোন প্রশ্ন এসেছে। আপনার জন্য যে প্রশ্নটি এসেছে, তাশাহুদ পাঠ করুন, এটি কখন পাঠ করতে হয়? তাশাহুদ অর্থাৎ নামাজের ভিতরে আমরা যে একটা বিশেষ দোয়া পড়তে হয়, আত্তাহিয়াতু যেটাকে বলে, এই আত্তাহিয়াতুটা আপনাকে পাঠ করতে হবে।
আত্তাহিয়াতুটা এটা হচ্ছে আহ, সালাম ফেরানোর আগে, মানে দুরূদ পাঠ করার আগে পড়তে হয়।
দরুদ পাঠ করার আগে পড়তে হয়।
জি
হ্যাঁ, এটা এটাকে আপনি পড়তে পারবেন?
জি জি জি।
জি, আপনি একটু পাঠ করুন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আত্তাহিয়াতু আত্তাইবাতু আসসালাম লিল্লাহি ওয়াস সালাতু আত-তাইবাতু আসসালামু আলাইকা আইয়ুহান নাবী ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদুল্লাহিস সালিহিন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
মাশাআল্লাহ, আত্তাহিয়াতু আপনি পাঠ করেছেন। আসলে ক্যামেরার সামনে আসার কারণে হয়তো একটু হয়তো ঘাবড়ে গেছেন, আপনি জানেন, তারপরেও একটু হয়তো বা একটু ঘাবড়ে গিয়েছেন, সে সমস্যা না। আমরা জানতে পারলাম আত্তাহিয়াতু এটা আমাদের নামাজের ভিতরে দ্বিতীয় রাকাতে যখন আমরা বসি অথবা শেষ বৈঠকে যখন আমরা চতুর্থ রাকাত বা তৃতীয় রাকাত, তিন রাকাত বিশিষ্ট নামাজ হলে যখন আমরা শেষ বৈঠকে বসি, তখন আমরা বসা অবস্থায় প্রথমে আমরা তাশাহুদ বা আত্তাহিয়াতু এটা আমরা পড়ে থাকি। এটা নামাজের ভিতরে এটা পড়াটা ওয়াজিব, এটা আমাদের অবশ্যই সকলকে জানতে হবে। আপনি আমাদেরকে সঠিক উত্তর দিয়েছেন, এজন্য আপনাকে অভিনন্দন জানাচ্ছি এবং আপনার জন্য থাকছে আমাদের পক্ষ থেকে এই ছোট্ট পুরস্কার, চমৎকার একটি ওজিফা বই, একটি কলম এবং একটি আতর। আপনার কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ খুব ভালো।
ফানবক্স থার্টি সেভেনের সদস্য ভাইদেরকে নিয়ে আজকে আমরা এই প্রোগ্রাম করছি। আপনারা প্রতি সপ্তাহে আপনারা শুটিং করেন, বিভিন্ন টপিকের উপরে আপনারা নাটক নির্মাণ করেন। আজকের এখানে আপনাদেরকে ব্যতিক্রমী একটা পর্ব আপনাদের জন্য হচ্ছে, তো এটাকে আপনি কিভাবে দেখছেন?
মাশাআল্লাহ খুব ভালো, আমার কাছে খুব ভালো লাগছে আর কি।
আলহামদুলিল্লাহ, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমাদের মাঝে এখন আছে ফানবক্সের আরেকজন কলাকুশলী, সম্পাদক, এডিটর, একজন তুখোড় অভিনেতা যাকে আমরা চিনি জানি, আমাদের সেই রসু ওরফে রাসেল। সে এখন সেট আপ সহই আছে, ক্যামেরা নিয়েই সে আছে। আমরা এখন তাকে প্রশ্ন করব। রাসেল, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি।
আচ্ছা, তোমার জন্য আমাদের এখানে একটা প্রশ্ন রয়েছে, তুমি উঠাও একটা প্রশ্ন, দেখা যাক কোন প্রশ্নটি তোমার জন্য পড়ে।
বিসমিল্লাহ।
দেখা যাক তোমার জন্য কোন প্রশ্নটি এসেছে। তোমার জন্য যে প্রশ্নটি এসেছে সেটি হচ্ছে কালেমা তাইয়্যেবা। কালেমা তাইয়্যেবা এটি পাঠ করো এবং এর অর্থ কি?
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এর অর্থ হচ্ছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর প্রিয় বান্দা ও রাসূল।
লা ইলাহা ইল্লাল্লাহু এর অর্থ হচ্ছে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই
আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর প্রিয়।
এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর বান্দা এবং রাসূল।
হুম,
আলহামদুলিল্লাহ, তোমার উত্তর সঠিক হয়েছে। তোমার উত্তর সঠিক হয়, তোমাকে অভিনন্দন জানাচ্ছি আমরা, এবং আমাদের পক্ষ থেকে তোমার জন্য আছে এই পুরস্কার। কেমন লাগছে তোমার?
অনেক ভালো লাগতেছে। আসলে পুরস্কার পুরস্কার ছোট হোক বড় হোক, যে পায় তার কাছে অনেক বড়।
আলহামদুলিল্লাহ, তোমাকে অসংখ্য ধন্যবাদ। জি, আমাদের মাঝে এখন ফানবক্স থার্টি সেভেন এর আরেকজন আর্টিস্ট আমাদের মাঝে উপস্থিত, এখন তাকে আমরা প্রশ্ন করব। জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আল্লাহ আপনাকে কেমন রেখেছেন?
জি, আল্লাহর রহমতে ভালো আছি।
আমরা এসেছি আপনাদের এই অনুষ্ঠানের ভিতরে ব্যতিক্রমী আর একটা অনুষ্ঠান আমরা করতেছি, সেটি হচ্ছে ইসলামিক প্রশ্ন উত্তর। তো আমরা আপনার জন্য কিছু প্রশ্ন আছে এখানে, একটি প্রশ্ন আপনি উঠাবেন, যদি আপনার সঠিক উত্তর আপনি দিতে পারেন তাহলে আপনি পুরস্কার পাবেন, আর সঠিক উত্তর না হলেও ইনশাআল্লাহ পুরস্কার পাবেন। তাহলে আপনি একটা প্রশ্ন উঠান। আপনার জন্য যে প্রশ্নটি পড়েছে, দোয়ায়ে কুনুত, এটি কোন নামাজে এবং কখন পড়তে হয়?
এটা এশার নামাজে বেতেরের নামাজে শেষ রাকাতে পড়তে হয়।
বেতেরের নামাজে ঠিক কোন সময় পড়তে হয় আপনি কি একটু নির্দিষ্ট করে বলবেন?
আহ, বেতের নামাজের দ্বিতীয় রাকাত শেষ করে যখন উঠে দাঁড়ায়, তৃতীয় রাকাতের যখন আলহামদু সূরা পড়ার পরে, যখন আরেকটা সূরা মিলানোর পরে, তারপরে হচ্ছে আল্লাহু আকবার, তখন হচ্ছে ওই সূরার পরের এই দোয়া কুনুতটা পড়তে হয়।
আরেকটা সূরা মেলানোর পরে আল্লাহু আকবার বলে তাকবীর দেওয়া হয়, দোয়ায়ে কুনুত। জি, আলহামদুলিল্লাহ, আপনি যে উত্তরটা দিয়েছেন আপনার উত্তরটা সঠিক হয়েছে। হানাফি মাযহাব অনুসারে আমাদের এই সাবকন্টিনেন্টে আমরা যে যেভাবে বেতরের নামাজ পড়ি তাতে তৃতীয় রাকাতে আমরা যখন আল্লাহু আকবার বলার পর, হাত বাঁধার পর, তাকবীরে তাহরিমা বলার পরেই আমরা দাঁড়ানো অবস্থাতেই আমরা এই বিশেষ দোয়াটি আমরা পড়ি। এটি পড়া কি সুন্নত না ওয়াজিব?
এটা সম্ভবত ওয়াজিব।
ওয়াজিব। আলহামদুলিল্লাহ, আপনার উত্তর সঠিক হয়েছে। আপনার সঠিক উত্তর দেওয়ায় আপনাকে অভিনন্দন জানাচ্ছি এবং আপনার জন্য আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে একটি পুরস্কার, একটি ওজিফা বই এবং আপনার জন্য রয়েছে একটি আতর।
অনেক ধন্যবাদ।
কেমন লাগছে আপনার?
আসলে পুরস্কার পাওয়াটা তো আসলে মানুষ ছোটবেলায় বিভিন্ন কম্পিটিশনে যখন যায় তখন পায়। আমরা এই যে কর্মজীবনে এসেও আপনার মাধ্যমে একটা পুরস্কার পেলাম, অত্যন্ত ভালো লাগছে এবং আপনাকে অনেক ধন্যবাদ। আমি অনেক খুশি হয়েছি।
আলহামদুলিল্লাহ, আপনাকে অসংখ্য ধন্যবাদ। ফানবক্স থার্টি সেভেনকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
আমাদের মাঝে ফানবক্স থার্টি সেভেনের আর একজন কলা কুশলী আমাদের মাঝে এখন রয়েছে। আমাদের মাঝে যিনি রয়েছেন তিনি হচ্ছেন আমাদের সকলের প্রিয় শ্রদ্ধাভাজন সাহেব আলী ভাই। তিনি আমাদের এই ফানবক্স থার্টি সেভেন এই টিমের সবচাইতে প্রবীণ কুশলী এবং তিনি অত্যন্ত আন্তরিক একজন মানুষ, খুবই চমৎকার মনের একজন মানুষ। আমাদের সাথে সবসময় তিনি অত্যন্ত বন্ধুসুলভ আচরণ নিয়ে তিনি আমাদের সাথে কাজ করেন, আমাদের সাথে মিশে থাকেন। আমরা এখন সেই সাহেব আলী ভাইকে আমরা একটা প্রশ্ন করব। সাহেব আলী ভাই, আপনার জন্য এখানে প্রশ্ন রয়েছে, আপনি একটা প্রশ্ন উঠান। গতদিন কোন প্রশ্ন করেছিলেন? আপনার জন্য যে প্রশ্নটি এসেছে সেটি হচ্ছে, কোন সূরাটি নামাজে পড়া বাধ্যতামূলক, কোন সূরা না পড়লে নামাজ নামাজই হবে না?
সূরা আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ সূরা
আলহামদুস সূরা। আসলে আলহামদুস সূরা বলে কোনো সূরা আছে নাকি এই সূরার অন্য কোনো নাম আছে?
এই কি নাম আছে? সূরা ফাতিহা।
সূরা ফাতিহা। আলহামদুস সূরা বলে কোনো সূরা আছে নাকি এই সূরার অন্য কোনো নাম আছে?
হ্যাঁ,
আসলে আলহামদুলিল্লাহ আলহামদুস সূরা বলে কি কোরআনে কোনো সূরা আছে নাকি এই সূরার অন্য কোনো নাম আছে?
নাম তো অবশ্যই আছে, সূরা সূরা আলহা সূরা সূরা ফাতিহা।
সূরা ফাতিহা। মাশাআল্লাহ, আপনার উত্তর সঠিক হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে সূরা ফাতিহা ছাড়া কোনো নামাজই হবে না। যদি সূরা ফাতিহা না পড়া হয় তাহলে কোনো নামাজই হবে না, এটা বাধ্যতামূলক নামাজে পড়তেই হবে। আপনি কি আমাদেরকে একটু সূরা ফাতিহাটা একটু তেলাওয়াত করে শোনাতে পারবেন?
ইনশাআল্লাহ।
তাহলে একটু পড়েন,
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ বিসমিল্লাহির রহমানির রহিম।
জোরে পড়েন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন।
আমিন। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আপনার উত্তর সঠিক হয়েছে সাহেব আলী ভাই। পবিত্র কোরআনের এই সূরাটি না পড়লে আসলে নামাজই হবে না। আপনি সঠিক উত্তর যথাযথভাবে দিয়েছেন, এজন্য আপনাকে অভিনন্দন জানাচ্ছি এবং আমাদের পক্ষ থেকে রয়েছে এই পুরস্কার, চলুন জান্নাতে ওজিফা বই, এবং আপনার জন্য রয়েছে একটি আতর। কেমন লাগছে আপনার?
খুবই ভালো লাগতেছে। আর শুক্রবার আতরটা দিয়েছেন, মাইকে নামাজে যাওয়া যাবে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। বন্ধুগণ, আমাদের মাঝে এখন রয়েছে ফানবক্স থার্টি সেভেনের সম্মানিত ব্যবস্থাপনা পরিচালক আমিন মোহাম্মদ ভাই। আমরা এখন আমিন মোহাম্মদ ভাইয়ের সাথে আমরা কিছু কথা বলবো, ফানবক্স থার্টি সেভেন সম্পর্কে কিছু কথা তার কাছ থেকে শুনবো এবং তাকে আমরা আমাদের এই প্রোগ্রামের পক্ষ থেকে আমরা তাকে একটা প্রশ্ন করব এবং তার কাছ থেকে আমরা উত্তর জানার চেষ্টা করব। জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমিন ভাই, আল্লাহ আপনাকে কেমন রেখেছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আল্লাহ খুব ভালো রাখছে, ইনশাল্লাহ আমরা সবাই ভালো আছি। এটাই।
আমরা এসেছি A M TV twenty four এবং আহমদ মিঠু সত্যের সন্ধানে ফেসবুক পেজ থেকে। আমাদের রেগুলার যে প্রোগ্রাম রয়েছে সেটা ইসলামের বেসিক নলেজ থেকে জ্ঞানের সন্ধানে ইসলামিক প্রশ্ন উত্তর। আমরা আজকে ফানবক্স থার্টি সেভেনের সাথে এসেছি। ফানবক্স থার্টি সেভেন আমরা জানি যে খুলনা শহরের একটি জনপ্রিয় একটি কন্টেন্ট ক্রিয়েটিং একটা প্রতিষ্ঠান, যা আপনার তত্ত্বাবধানে পরিচালিত হচ্ছে। আমরা জানতে চাই এই ফানবক্স থার্টি সেভেন সম্পর্কে আপনি আমাদেরকে আমাদের এএম টিভির দর্শকদেরকে আপনি কিছু জানাবেন, আপনাদের ভবিষ্যৎ লক্ষ্য এবং আপনারা আসলে কি করতেছেন এই সম্পর্কে আমাদের দর্শকদেরকে আপনি কিছু বলবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ, ধন্যবাদ এম টোয়েন্টি ফোর চ্যানেল এবং আহমেদ মিঠু ফেসবুক পেজ, আপনাদেরকে ধন্যবাদ। আর ধন্যবাদ জানাচ্ছি আমাদের যত কলাকৌশলী আছে সবাইকে। ফানবক্স থার্টি সেভেন দীর্ঘ সময় পার করে আসছে এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে ফানবক্স থার্টি সেভেন কাজ শুরু শুরু করার পরের থেকে এ পর্যন্ত প্রত্যেকটা শুক্রবারে কাজ করে থাকে এবং আমাদের একটা বড় টিম আছে যেখানে মোটামুটি সবাই পার্টিসিপেট করে এবং সবাই নিজেদের উদ্যোগে এখানে এসে কাজ করে। আমাদের ফানবক্স থার্টি সেভেন একটা টিম ওয়ার্ক হিসেবে কাজ করে এবং আমাদের মূল টার্গেট হচ্ছে সমাজের যে কথাগুলো সাধারণ মানুষের কাছে পৌঁছায় না বা মানুষ বলতে পারে না, আমরা সেই কথাগুলো উঠিয়ে ধরার চেষ্টা করি। এবং শুরু থেকেই আমরা সমাজ সমাজের এমন কোনো বিষয় নিয়ে কিছু বিষয় নিয়ে কথা বলি যে কথাগুলো সাধারণত মানুষ মনের কথা বলতে পারে না, এই না বলা কথাগুলো আমরা উঠাই ধরি। আমাদের প্রত্যেকটা কন্টেন্টের ভিতরে আপনারা একটা করে মেসেজ পাবেন এবং সামাজিক অবক্ষয়ের উপরে সামাজিক মেসেজ, এই মূলত মেসেজটাকে উঠাই ধরার জন্য আমাদের এই প্রচেষ্টা। এবং দীর্ঘদিন ধরে আমরা এই কাজটা করে যাচ্ছি। আমাদের টিম প্রত্যেকটা ব্যক্তি নিজেদের কি বলবো নিজেদের উদ্যোগে, আমি হয়তো পরিচালনা করি ঠিক আছে, কিন্তু টোটাল টিম একটা মানে সামগ্রিক উদ্যোগ নিয়েই আমাদের এই কাজটা করে থাকি। এবং ঝড় বর্ষা বা বাদল যেখানে যে পরিবেশে হোক না কেন আমরা গল্প করে থাকি। বৃষ্টি হলে আমরা বৃষ্টির মাঝে বৃষ্টির কন্টেন্ট করি, মানে উপস্থিত আমরা যেভাবেই পারি আমরা আমাদের কন্টেন্ট প্রতি শুক্রবারে আমরা ক্রিয়েট করি। আর প্রতি বুধবার দুপুর আড়াইটা থেকে চারটার মধ্যে আমাদের এই ভিডিওটা আপলোড হয়।
আলহামদুলিল্লাহ। জি, আমরা খুব সুন্দরভাবে জানলাম ফানবক্স থার্টি সেভেন এর কার্যক্রম সম্পর্কে। আজকে আমরা আসলে আজকে আপনাদের কোন বিষয়ের উপরে আজকে শুটিং চলছে?
আসলে আমরা যে কাজগুলো করি আমাদের লক্ষ্য উদ্দেশ্যের কথা একটু বলি, সেটা হচ্ছে আমাদের মূল কাজ হচ্ছে সমাজের এই এই তথ্যগুলো মানুষের কাছে উপস্থাপন করা। এবং আমাদের বৃহৎ শর্ত একটা বিষয় নিয়ে আমরা যে চিন্তা করছি সেটা হচ্ছে যে আমাদের এই চ্যানেলটা ডেভেলপ হওয়ার পরে সামাজিক মানুষের সরাসরি মানে ইন্ডিভিজুয়ালি মানুষকে ডেভেলপ করার জন্য আমরা কাজ করে যাব। এই টার্গেট রেখে আমাদের ফানবক্স টিম, আমাদের যে সাংগঠনিক মোট সাতাশ জন লোক আছে, এই সাতাশ জন নিয়ে আমাদের একটা টিম গঠন করা হয়েছে। এরা সমাজের সমাজের বিভিন্ন বিষয় নিয়ে কাজ করবে, মানুষের দারিদ্র্য বিমোচনে কাজ করবে। আর আজকে যে গল্পটা নিয়ে আসছে একটু ব্যতিক্রম। গল্পটা হচ্ছে কোটায় বিয়ে। হ্যাঁ, এই কোটার যে বিয়েটা, এই কোটার বিয়েটা এক গ্রুপ মানছে না, আর এক গ্রুপ মানছে। হ্যাঁ, মানে তারা হচ্ছে সমাজের তাদের একটা সিস্টেম ডেভেলপ করছে এরকম যে তাদের এলাকার লোক এলাকায় বিয়ে শাদী করতে পারবে, বাইরে বিয়ে শাদী মেয়েদের দেবে না, তাতে করে এলাকার সম্পত্তি এলাকায় থেকে যাবে, এরকম একটা প্ল্যান নিয়ে তারা বিয়ে করতেছে। কিন্তু অন্য গ্রামের যে ছেলেরা আছে তারা আন্দোলন করতেছে, মূলত তারা আন্দোলন করতেছে এই জন্য যে ওই গ্রামে কেন আমরা বিয়ে করতে পারবো না। এইটা নিয়ে মোটামুটি দুই গ্রামের ভিতরে একটা আন্দোলন, হ্যাঁ, দুই গ্রামের একটা বসাবসি আলোচনা, বিভিন্ন কেমিস্ট্রি দিয়েই মোটামুটি গল্পটা সাজানো হয়েছে।
তার মানে বর্তমানে যে ছাত্র আন্দোলনের যে একটা মেন একটা ইস্যু রয়েছে যে কোটা সংস্কার আন্দোলন, অর্থাৎ চাকরির ক্ষেত্রে কোটা ব্যবস্থা এটা বন্ধ করতে হবে, এই সমসাময়িক প্রাসঙ্গিক বিষয় নিয়েই আপনার এই সিরিয়ালটা নাকি?
জি জি জি, এই এই গল্পটা ঠিক এরকমই যে কারণ কোটা কোটা একটা মানুষ মানুষকে নির্দিষ্ট একটা জায়গায় বাইন্ডিংস করে দেয়। এটা যদি ওপেন থাকে তাহলে মেধার ভিত্তিতে বা মানুষের যোগ্যতার ভিত্তিতে একটা তারা তাদের যোগ্যতার ভিত্তিতে কাজ বা তাদের সেই দক্ষতার ভিত্তিতে সব কিছুই পাবে। কিন্তু যেখানে কোটা থাকে সেখানে আসলে সুযোগটা থাকে না। এইটার একটা মানে বিয়ের ক্ষেত্রে যে কোটা পদ্ধতিটা, এইটা আসলে স্বাভাবিক জনগণ মেনে নিতে পারছে না, কারণ এই এই বিষয়টা নিয়েই মূলত আমাদের এই কাজটা করা।
আশা করছি যে নাটকটি অনেক ইন্টারেস্টিং হবে। আমরা অপেক্ষায় থাকলাম এই নাটকের আমাদের সামনে আসা যতক্ষণ পর্যন্ত না আসে আমরা আসলে অপেক্ষায় থাকবো। জি, আসলে আপনাদের কাছে আমরা এসেছি A M TV twenty four এর পক্ষ থেকে। এই চ্যানেলের কাজটা হচ্ছে যে ইসলামের বেসিক নলেজ সম্পর্কে মানুষকে জানা এবং জানানো, এবং এই প্রোগ্রাম আমরা নিয়মিত করে যাচ্ছি। যদি এই প্রোগ্রাম সম্পর্কে আপনার কোনো ওপিনিয়ন থাকে।
আসলে পয়েন্ট অফ ভিউ থেকে যদি আমরা কথা বলি তাহলে আমরা বলতে পারি যে উদ্দেশ্য একই, যে ইসলাম প্রচার প্রসার, মানুষের সামাজিক অবস্থার উন্নতি করা, এই লক্ষ্য উদ্দেশ্য নিয়েই ফানবক্স যেমন কাজ করছে, এম টোয়েন্টি ফোর ঠিক সেভাবেই কাজ করছে। আমরা তাদের সাথে সম্পৃক্ততা ঘোষণা করছি, এম টিভি টোয়েন্টি ফোর তার সাথে আমরা সম্পৃক্ততা ঘোষণা করছি বা তারা যে কাজ করছে তাদেরকে সাধুবাদ জানাই। আপনাদেরকে টোটাল এই কাজের জন্য আমরা আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। আর সাথে সাথে একটা জিনিস বলতে চাই, সেটা হচ্ছে ফানবক্স থার্টি সেভেন যেভাবে সামাজিক উন্নয়নমূলক কাজের সাথে সম্পৃক্ত, আপনাদের কাজের কাজ দেখেই আমার কাছে সবচেয়ে ভালো লাগছে যে ইসলামিক ছোট ছোট বিষয়গুলো মানুষের কাছে অনেকে ছোট বিষয় হইলেও অনেকে জানে না, যে অনেক বিষয় আছে যেটা নামাজ পড়তে গেলে যদি জানা না থাকে নামাজই হবে না। তো এই বিষয়গুলো মানুষকে উপস্থাপন করা মানে তাদের ভিতরে একটা সচেতনতা কাজ করবে। ধন্যবাদ এই বিষয়ে আপনাদের উপস্থাপনা।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এখন আমরা আপনাকে সর্বশেষ আপনার কাছে যেটা রয়েছে সেটা আমাদের এখানে প্রশ্ন রয়েছে, আপনি এখান থেকে একটা প্রশ্ন উঠান, দেখা যাক আপনি আমাদের এই প্রশ্নের সঠিক উত্তর দিতে পারেন কিনা।
সর্বশ্রেষ্ঠ আসমানি কিতাব কোনটি এবং কোন নবীর উপরে নাজিল হয়?
হ্যাঁ, আপনার জন্য যে প্রশ্নটি পড়েছে সেটি হচ্ছে সর্বশ্রেষ্ঠ আসমানি কিতাব কোনটি এবং এটি কোন নবীর উপরে নাজিল হয়?
সর্বশ্রেষ্ঠ আসমানি কিতাব আল কোরআন, যেটা লাহ মাহফুজ থেকে পৃথিবীতে প্রেরণ করা হয় জিবরাইলের মাধ্যমে। এটা আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে পৃথিবীতে আর কি নাজিল করা হয়,
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরেই নাজিল করা হয়।
উপরে নাজিল করা হয়।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমাদের ডিরেক্টর সাহেব যে উত্তরটি দিয়েছে সঠিক উত্তর হয়েছে, আলহামদুলিল্লাহ। আমরা মোবারকবাদ জানাচ্ছি A M TV twenty four এর পক্ষ থেকে আমাদের ফানবক্সের সম্মানিত ডিরেক্টর আহমদ আমিন মোহাম্মদ ভাইকে, আমাদের মাঝে অংশগ্রহণ করেছে এবং সঠিক উত্তর প্রদান করেছে। ভাইয়ের জন্য রয়েছে আমাদের এই এ এম টিভির পক্ষ থেকে ছোট্ট একটি পুরস্কার, চমৎকার একটি ওজিফা বই এবং রয়েছে একটি নবীর সুন্নত একটি আতর। যে আপনি আমাদের মাঝে অংশগ্রহণ করেছেন এবং সংক্ষিপ্তভাবে একটু পুরস্কৃত আপনাকে করা হলো, আপনার কাছে আসলে কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগছে যে একটা ইসলামিক এই যে কুইজ, মানুষের ভিতরে একটা কিউরিওসিটি থাকে যে কি আসবে কি পড়বে, তো এই যে বিষয়টা ছোট ছোট প্রশ্ন, এই প্রশ্নের ভিতর থেকে মানুষের শিক্ষা এবং জানা, এবং এটা প্রচার হলে আমার মতো এরকম আরও অনেক লোক দেখবে এবং জানতে পারবে। এটা আসলে খুব আনন্দের বিষয়। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে যে একটা পুরস্কার পাওয়াটা একটা সবসময় আনন্দের বিষয়, এটাও একটা অনুপ্রেরণা যোগায়। ধন্যবাদ আপনাদের।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। সম্মানিত বন্ধুগণ, আজ আমরা এসেছিলাম A M TV twenty ফোরের পক্ষ থেকে ফানবক্স থার্টি সেভেনের টিমের সাথে। আজকে আমরা সারাদিন এখানে ঘুরেছি এই নিরালা আবাসিকের ভিতরে এবং A M T Funbox thirty সেভেনের সকল কলাকুশলী ভাইদের এবং স্থানীয় কিছু ভাইদেরকে আমরা প্রশ্ন করেছি, ইসলামের বেসিক নলেজ থেকে কিছু প্রশ্ন আমরা করেছি এবং তাদের কাছ থেকে সঠিক উত্তর জানার এবং যে প্রশ্নের সঠিক উত্তর তারা দিতে পারে নাই সেই প্রশ্নের সঠিক উত্তরগুলো তাদেরকে জানানোর চেষ্টা করেছি। আমাদের অনুষ্ঠানের উদ্দেশ্য হচ্ছে ইসলামের বেসিক নলেজগুলো মানুষকে জানানো এবং জানা এবং সেই অনুযায়ী আমল করা। কাউকে খাটো বা ছোট করা আমাদের উদ্দেশ্য নয়। আজকে এই প্রোগ্রাম থেকে বিদায় নিচ্ছি, পরবর্তী পর্বে আপনাদের সাথে আবারও সাক্ষাৎ হবে সেই প্রত্যাশা ব্যক্ত করেই বিদায় নিচ্ছি আমি আহমদ মিঠু। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।